সময় কিন্তু বেশি নাই, সময় কিন্তু বেশি নাই। বাংলার যুব সমাজ তৈরি হওয়া, বিপ্লবের ডাক আসবে, বিপ্লবের ডাক আসবে এই জমিনে। এই জমিন ইসলামী বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠছে। দেখেন, যখন পতিত জমিতে, পতিত ভূমিতে যখন চাষাবাদের সময় চলে আসে, এই যে যখনই আপনার জানুয়ারি মাসটা চলে আসবে, এখন কিন্তু বাংলার অধিকাংশ মাঠ খাট সব বিরান পড়ে আছে, কোথাও তেমন কোনো ফসল নাই। কিন্তু জানুয়ারি মাসটা শেষ হলেই আস্তে আস্তে ফসলের মৌসুম আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? যখনই এক দুইটা বৃষ্টি হবে জানুয়ারির শেষ দিকে, ফেব্রুয়ারিতে, অথবা একটু বৃষ্টির যখন মৌসুম আসবে, তখন ওই পতিত ভূমিগুলোতে কৃষকরা হাল চাষ করবে। হাল চাষ করে এই মাটিগুলোকে চাষাবাদের জন্য উপযুক্ত করবে। চাষাবাদের জন্য যখন মাটিটা উপযুক্ত হয়ে যাবে, তখন দ্রুত সেখানে বীজ বপন করতে হবে, রোয়া লাগাতে হবে, চারা বপন করতে হবে। ধানের চারা হোক, গমের চারা হোক, যে কোনো ফসল ফলাতে হলে চাষাবাদের পরে জমিনকে বেশি দিন পতিত রাখা যাবে না, তাহলে ওই জমিনে ভালো আর ফসল হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? 2024 সালের 5ই আগস্টের আগ পর্যন্ত, জুলাই আর আগস্টের এই সময়টায় বাংলার এই মাটিকে এদেশের যুব জনতা, এদেশের ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে সিঞ্চিত করেছে। তাদের রক্তের মাধ্যমে এই মাটি বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠেছে। এ মাটি এভাবেই উর্বর থাকতে থাকতেই আল্লাহর জমিনে ইসলামী বিপ্লবের ডাক আসতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য, কোরআনী হুকুমত কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য, ইসলামী বিপ্লবের জন্য যুব সমাজকে তৈরি হতে হবে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, আল কোরআনের আলো।
মুহতারাম হাজিরিন, এজন্য বলতেছিলাম কথা বুঝেন, মূল পয়েন্টটা আমাদেরকে বুঝতে হবে আগে, বুঝার পর এটাকে মনের মধ্যে গেঁথে নিতে হবে, এরপরে আল্লাহর নাম নিয়ে মাথায় কাফনের কাপড় বেঁধে নেমে যেতে হবে। সময় কিন্তু খুব কম। বলতেছিলাম, আদি ইবনে হাতেম প্রশ্ন রাখলেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বললেন যে আমরা ইহুদিরা, খ্রিস্টানরা, আমরা নাকি আমাদের পণ্ডিতদেরকে, আমাদের পাদ্রীদেরকে আমরা খোদা মেনে নিয়েছি। কই, আমরা তো কোনোদিন কোনো পণ্ডিতকে বলি নাই সে আমাদের খোদা, আমরা তো কোনোদিন আমাদের কোনো পাদ্রীকে বলি নাই সে আমাদের খোদা। তাহলে আল্লাহ পাক যে আমাদের ব্যাপারে কোরআনে পাকের আয়াত নাজিল করে অভিযোগটা করলেন, এই অভিযোগটা তো আমার বুঝে আসলো না।
প্রশ্নটা বুঝেছেন? প্রশ্ন বুঝলে উত্তর বুঝে আসবে। যারা নাকি প্রশ্নই না বুঝে সে কি অ্যান্সার দিবে? প্রশ্নপত্র বুঝা এটা খুব ইম্পর্টেন্ট। অনেক ছাত্র আছে পরীক্ষার হলে গিয়ে তাড়াতাড়ি লেখা শুরু করে, প্রশ্ন বুঝে নেই, চাইছে একটা, উত্তর দিছে আর একটা। তো যতই ভালো উত্তর দেখ, নম্বর পাবে না ঘোড়ার ডিম। এই জন্য আগে প্রথমে প্রশ্নটা খুব ভালো করে বুঝতে হবে। আদি ইবনে হাতেম এই প্রশ্নটাই রাখলেন যে আমরা তো কোনোদিন আমাদের কোনো পণ্ডিতকে খোদা বলি নাই, আমরা তো কোনোদিন আমাদের কোনো পাদ্রীকে খোদা বলি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই আমরা যখন আজকে আমার বাংলাদেশে যারা সেকুলার ধর্ম যারা অনুসরণ করে, কোন ধর্ম? সবাই বলেন কোন ধর্ম? সেকুলার ধর্ম যারা অনুসরণ করে। সেকুলারিজম একটা ধর্মের নাম। সেকুলারিজম শুধুমাত্র একটা রাজনৈতিক মতবাদের নাম নয়। ধর্মনিরপেক্ষতা এটা শুধুমাত্র একটা রাজনৈতিক দর্শনের নাম নয়, বরং ধর্মনিরপেক্ষতা হলো একটা নতুন ধর্মের নাম। হিন্দু ধর্ম যেরকম একটা ধর্মের নাম, বৌদ্ধ ধর্ম যেরকম একটা ধর্মের নাম, খ্রিস্ট ধর্ম যেরকম একটা ধর্মের নাম, ইহুদি ধর্ম যেরকম একটা ধর্মের নাম, সেকুলারিজম ধর্মনিরপেক্ষতা এটাও একটা ধর্মের নাম। তবে এই ধর্মটা হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি অন্যান্য ধর্মের চেয়ে আরো ভয়ঙ্কর একটা ধর্ম। কারণ যে হিন্দু সে বুঝে আমি হিন্দু, আমি মুসলমান না। বলেন, যে বৌদ্ধ সে বুঝে যে আমি বৌদ্ধ, আমি মুসলমান না। কাজে আপনি তাকে ইসলামের দাওয়াত দিতে পারেন, সে এক সময় গ্রহণ করতে পারে। যে নাকি খ্রিস্টান সে জানে আমি খ্রিস্টান, আমি মুসলমান না। যে ইহুদি সে জানে আমি ইহুদি, আমি মুসলমান না। কিন্তু যে সেকুলার সে নিজেকে মনে করে সে মুসলমান, অথচ সে কাট্টা মুশরিক। এই হলো সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, এই হলো সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। যে রুগী জানে আমার রোগ আছে, যে রুগী বিশ্বাস করে আমার রোগ আছে, সেই রোগীর চিকিৎসা করা সম্ভব। কথা বলেন ঠিক না বেঠিক? আর যেই রুগী নিজেকে মনে করে যে আমার কোনো রোগ নাই, আমি সুস্থ, সেই রুগীকে কেউ চিকিৎসা করতে পারে না। হিন্দুকে ইসলামের দাওয়াত দেওয়া যায় কারণ সে জানে আমি অমুসলিম। বৌদ্ধকে ইসলামের দাওয়াত দেওয়া যায় কারণ সে জানে আমি অমুসলিম। খ্রিস্টানকে ইসলামের দাওয়াত দেওয়া যায় কারণ খ্রিস্টান জানে আমি অমুসলিম। আর ধর্মনিরপেক্ষ ব্যক্তি সে একজন বেঈমান হওয়ার পরেও, সে একজন মুশরিক হওয়ার পরেও সে নিজেকে মূর্খতার কারণে, অজ্ঞতার কারণে নিজেকে মুসলমান বলে মনে করে। বলবেন হুজুর ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজমকে আপনি একটা ধর্ম বলতেছেন, কারণ কি? কারণ হলো এই যে এই জায়গাটা আমি এখানে পরিষ্কার করতেছি আপনাদের কাছে, কোনো গোজামিলের কথা মামুনুল হক বলবে না।
বলি না আমরা, পরিষ্কার আল্লাহর কোরআনের আলোকে স্পষ্ট করে দিব আপনাদের সামনে, কেন আমাদের সঙ্গে তাদের লড়াই, কেন কেন এই ফ্যাসিবাদী শক্তি, কেন এই আওয়ামী দুঃসাহস, এই অত্যাচারী শক্তি বাংলাদেশে এত শক্তি থাকতে সবচেয়ে বেশি জুলুম কেন ওলামায়ে কেরামের উপর করে বুঝতে পারবেন। কেন আমাদের কণ্ঠগুলোকে স্তব্ধ করতে চায় বুঝতে পারবেন। আমরা তো এত বড় শক্তি না, আমরা তো এত বড় কোনো রাজনৈতিক দল না, তাহলে কেন আমাদেরকে নিষ্পেষণ করার জন্য, আমাদের কণ্ঠকে স্তব্ধ করার জন্য তারা কেন মরণপণ সমস্ত চেষ্টা করেছিল? কারণ একটাই, তারা জানতো এভাবেই যদি আমরা কথা বলতে থাকি এদেশের মানুষ সেকুলারিজমের ভাওতাবাজি বুঝতে পারবে। মোহতারাম হাজিরিন, আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবার ওই প্রশ্নে আসতেছি, আবার ওই প্রশ্নটা বুঝেন। তিনি বললেন যে হুজুর, ইয়া রাসূলুল্লাহ, খ্রিস্টান ইহুদিরা তো কোনোদিন কোনো পণ্ডিতকে খোদা বলে নাই, কোনোদিন কোনো পাদ্রীকে খোদা বলে নাই, তাহলে আল্লাহ পাক কেন তাদের ব্যাপারে অভিযোগটা করলেন যে এরা তাদের পণ্ডিত এবং তাদের পাদ্রীদেরকে আল্লাহকে বাদ দিয়ে খোদা মেনে নিয়েছে? এই কথা আল্লাহ কেন বললেন? যেরকম ধর্মনিরপেক্ষতাবাদীরা বলে যে আমরাও তো নামাজ পড়ি, ধর্মনিরপেক্ষতাবাদীরা বলে যে আমরাও তো মুসলিম, ধর্মনিরপেক্ষতাবাদীরা যেভাবে বলে যে আমরাও তো হজ করি, সে একই কথা ছিল যে তারাও বলতো যে আরে আমরা তো আল্লাহকে বাদ দিয়ে কোনো পণ্ডিতকে আমরা খোদা বলি নাই, আমরা তো আল্লাহকে বাদ দিয়ে কোনো পাদ্রীকে খোদা মানি নাই। যেমন এরা বলে আমরা তো আল্লাহকে বাদ দিয়ে আমাদের নেতা নেত্রীদেরকে খোদা মানি না, তাহলে আমাদেরকে হুজুররা কেন মুশরিক বলে? প্রশ্ন এই জায়গায়, প্রশ্নের জবাব শুনেন। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আদি ইবনে হাতেমের প্রশ্নের জবাবে আরেকটা পাল্টা প্রশ্ন করলেন। কোন কোন বর্ণনায় প্রশ্নের আকারে এসেছে। আল্লাহ নবী বললেন, হে আদি, বলো তো দেখি তোমাদের ইহুদি আর খ্রিস্ট ধর্মের মধ্যে এমন একটা বিষয় ছিল কিনা, আলাস্তুম হাররামতুম মা হাররামুহু ওয়া আহলালতুম মা আহাল্লুহু, তোমাদের মধ্যে কি এমন বিষয় ছিল তোমাদের পণ্ডিত আর তোমাদের পাদ্রীরা মিলে যখন কোন একটা বিষয়কে তারা বৈধ বলে দিত যে এটা এখন বৈধ, এটা আইনসম্মত, অথচ আল্লাহ সেটাকে বেআইনি করে রেখেছেন। আল্লাহ বেআইনি করার পরেও পণ্ডিত আর পাদ্রীরা মিলে সেটাকে আইনসম্মত বলে দিলে তোমরা আল্লাহর কথা বাদ দিয়ে তোমাদের পণ্ডিত আর তোমাদের পাদ্রীদের কথায় সেটাকে তোমরা আইনসম্মত বলে মেনে নিতা, এমন বিষয় ছিল কিনা? এবার মাথা চুলকায়, কহা তা তো ছিল হুজুর।
তোমাদের মধ্যে এমন কোন বিষয় ছিল কিনা, আলাস্তুম হাররামতুম মা হাররামুহু, কোন একটা জিনিসকে আল্লাহ বৈধ করে দিয়েছেন, একটা জিনিসকে আল্লাহ পাক বৈধতা দিয়েছেন, আর সেই জিনিসটাকে তোমাদের পণ্ডিতরা, তোমাদের পাদ্রীরা মিলে অবৈধ বলে দিল, বেআইনি বলে দিল, তখন তোমরা আল্লাহর কথা বাদ দিয়ে তোমাদের পণ্ডিত আর তোমাদের পাদ্রীদের কথায় সেই জিনিসটাকে তখন তোমরা বেআইনি মনে করো, অবৈধ মনে করো। যেটাকে আল্লাহ বৈধ করলেন সেটাকে তোমাদের পণ্ডিতরা অবৈধ করে দিল, যেটাকে আল্লাহ অবৈধ করলেন সেটাকে তোমার পণ্ডিতরা বৈধ করে দিল, তোমরা সেটাকে মেনে নিয়েছিলা, এমন বিষয় ছিল কিনা? কয় হ্যাঁ হুজুর, তা তো ছিল। এবার হাদিসের কিতাব উল্টান, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, এমনকি বুখারী মুসলিমের অনেক রিওয়ায়াতের মধ্যেও এই বর্ণনাটা বিভিন্ন ভাষায় এসেছে। আল্লাহ নবী তখন বললেন, ফাতিলকা ইবাদাতুহুম, ফাতিলকা ইবাদাতুহুম, ফাতিলকা ইবাদাতুহুম। হে আদি, কান খাড়া করে শুনে রাখো, শুধু কাউকে সেজদা করলেই তাকে খোদা মানা হয় না, কাউকে সেজদা করলেই শুধু তাকে খোদা মানা হয় না, বরং আল্লাহ একটা জিনিসকে বৈধ বলে দেওয়ার পরে আরেকজন অবৈধ বললে তুমি আল্লাহটা বাদ দিয়ে অন্যের আইন যখন মানলা, যার আইন তুমি আল্লাহর আইনকে বাদ দিয়ে মানলা, তাকেই তুমি খোদা মানলা। কথা বুঝেন? তুমি যখন আল্লাহর আইন বাদ দিয়ে আরেকজনের আইন মানলা, তুমি শুধু তার আইন মানো নাই, তাকে খোদা মেনেছো। এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা, এটা স্বয়ং আল্লাহর পয়গম্বরের কথা। মুহতারাম হাজিরিন, এবার বুঝেন, ইসলামের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। চূড়ান্তভাবে আইন করার অধিকার একমাত্র কার? ধর্মনিরপেক্ষতাবাদীকে জিজ্ঞাসা করেন চূড়ান্তভাবে আইন করার অধিকার কার? ধর্মনিরপেক্ষতাবাদীরা একটা কথাই বলবে, সেটা বলবে হলো সার্বভৌম আইন পরিষদ, জনগণের ক্ষমতার মাধ্যমে প্রাপ্ত আইন পরিষদ সংসদ যেটাকে আইন করে দিবে সেটাই আইন, সেটাই বৈধ। তো যখন ধর্মনিরপেক্ষতাবাদীরা একথাই বলে যে আইন তৈরি করার সাথে আল্লাহর কোরআনের কোনো সম্পর্ক নাই, আইনের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই, আইনের সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই, বরং মানুষ যেটা চাবে সেটাই বৈধ, মানুষ যেটা চাবে সেটা অবৈধ। ইসলাম বলে আল্লাহ যেটা চাবেন সেটাই বৈধ, আল্লাহ যেটা চাইবেন না সেটাই অবৈধ, আল্লাহ যেটাকে বলবেন সেটাই আইন। ধর্মনিরপেক্ষতাবাদীরা বলে সংসদ যেটা বলবে সেটাই আইন। ইমানদারদের রব হলেন আল্লাহ, ধর্মনিরপেক্ষতাবাদীদের রব হলো সংসদ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইহুদের দালালেরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, এক হও, এক হও, দুনিয়ার মুসলিম জিহাদ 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 চাই, করে বাঁচতে চাই। মামুনুল হক এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে।
আপনারা আমার এই মৌলিক কথাটা মনে রাখেন, এ ব্যাপারে যে কোনো ডিবেট করার জন্য, যে কোনো বিতর্ক করার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি এবং যে কারো পক্ষ থেকে যে কোনো চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য ওপেন ঘোষণা দিয়ে দিচ্ছি আমরা। ধর্মনিরপেক্ষ মতবাদ একটা কুফরি মতবাদ, ধর্মনিরপেক্ষ ব্যক্তি কোশ্চেন কালেও ইমানদার হতে পারে না। মোহতারাম হাজিরিন, এই জায়গাটাতেই হলো মুসলমানদের সঙ্গে ইসলামের সঙ্গে তাদের একটা চূড়ান্ত বড় ধরনের সংঘাত। কিন্তু ধর্মনিরপেক্ষতার নানা রকম ভুলভাল ব্যাখ্যা দিয়ে মুসলমানদেরকে তালগোল বুঝায় দিয়ে মুসলমানদেরকে ইমান হরণ করবার পায়তারা চালায়। যেভাবে ইহুদিরা, খ্রিস্টানরা তাদের পণ্ডিতদেরকে আইন তৈরি করবার অধিকার দিয়েছিল, যেভাবে ইহুদি খ্রিস্টানরা তাদের পাদ্রীদেরকে নিরঙ্কুশভাবে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করার অধিকার দিয়ে রেখেছিল, ঠিক তদ্রূপ যেদিন থেকে পৃথিবীর রাজনীতিকে সেকুলারিজম দখল করেছে, সেই দিন থেকে মুসলমানদের রবের আইন বাদ দিয়ে সেকুলার ধর্মের তাদের যে রব, সেই রবের আইনকে তারা বৈধতা দিয়ে রেখেছে। আল্লাহ পাক উম্মতকে সে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন। এই বিষয়ে আর দীর্ঘ আলোচনা আমি আজ এখানে করব না। এটার ব্যাপারে যদি আরো কারো ডিটেলস জানার প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিস থেকে অজস্র রেফারেন্স দিয়ে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব যে কিভাবে ধর্মনিরপেক্ষ ধর্ম, কিভাবে সেকুলার ধর্ম ইসলামের সঙ্গে শতভাগ বৈপরীত্য রাখে। আল্লাহ পাক উম্মতকে বুঝবার তৌফিক দান করেন। বলেছিলাম এই যে তাওহীদ, এই তাওহীদ এটাকে বলা হয় তাওহীদ ফির রুবুবিয়্যাহ, এটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। আইন করবার চূড়ান্ত অধিকার একমাত্র কার? কেউ বলতে পারেন তাহলে মানুষ কি আইন করতে পারবে না? হ্যাঁ, ইসলাম বলে, কোরআন বলে মানুষ আইন করতে পারবে এক শর্তে। কয় শর্তে? জোরে বলেন কয় শর্তে? এক শর্ত হলেই মানুষের কোনো আইন আল্লাহর কোনো আইনের বিরুদ্ধে যেতে পারবে না। সারা দুনিয়ার মানুষ মিলে যদি কোনো আইন করে আর সেই আইনটা যদি আল্লাহর আইনের কন্ট্রাডিক্টেড হয়, 700 কোটি মানুষের আইন বাতিল বলে গণ্য হবে, আল্লাহর আইন কার্যকর থাকবে। এটাই হলো ইসলাম, এটাই হলো তাওহীদ। আর 700 কোটি মানুষের কথায় যারা আল্লাহর ছোট্ট একটা আইনকে পরিবর্তন করে দিবে, তারা হাজি হতে পারে, গাজী হতে পারে, পাজি হতে পারে, ইমানদার হতে পারে না।
দেখেন, মুসলমানদের মধ্যে অভিশাপ ছিল না। মুসলমানরা কোনোদিন তাদের সমাজে এক আল্লাহর আইন ছাড়া কোনো মানুষের বানানো আইনকে তারা মেনে নিত না। এই অভিশাপ মুসলমানদের উপর চাপিয়ে দিয়েছিল ব্রিটিশ বেনিয়ারা। ব্রিটিশ বেনিয়ারা আমাদের দেশটাকে দখল করে সবচেয়ে বড় অভিশাপ যেটা আমাদের উপর চাপিয়ে দিয়েছে সেটা হলো আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে আল্লাহর কোরআনের বিধানকে উৎখাত করে দিয়ে ব্রিটিশরা তাদের নিজেদের প্রবর্তিত আইন আমাদের উপর চাপিয়ে দিয়েছে। এরপরে মুসলমানরা সংগ্রাম করেছে, এরপরে মুসলমানরা লড়াই করেছে, মুসলমানরা জিহাদ করেছে, মুসলমানরা শাহাদাত দিয়েছে, মুসলমানরা রক্ত দিয়েছে। রক্তের সাগর বেয়ে ব্রিটিশদেরকে এদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল শুধুমাত্র এজন্য যে একটা দেশ হবে, একটা রাষ্ট্র হবে, সে রাষ্ট্রে আইন চলবে একমাত্র কার?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজরিন, দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই যে এই মুসলমানদের হৃদয়ের আকাঙ্ক্ষা, মুসলমানদের এই অন্তরের তামান্না যে তারা একটা দেশ চেয়েছিল, একটা মানচিত্র চেয়েছিল, একটা ভূখণ্ড চেয়েছিল, যেই ভূখণ্ডটা অনেক বড় দেশ না হতে পারে, সেই ভূখণ্ডটা অনেক সমৃদ্ধশালী না হতে পারে, সেই ভূখণ্ডটা অনেক টাকা পয়সার মালিক না হতে পারে, সেই ভূখণ্ডে মানুষ তিন বেলা খেতে না পারে, সেই ভূখণ্ডে মানুষ এক বেলা খেয়ে থাকতে পারে, প্রয়োজনে সেই ভূখণ্ডের মানুষ না খেয়ে থেকে পেটে পাথর বাঁধতে পারে, কিন্তু একটা ভূখণ্ড হবে, একটা মানচিত্র হবে, যে মানচিত্রের সংবিধান হবে আল কোরআন। এই আল কোরআনের রাষ্ট্র করার জন্য, আল কোরআনের সংবিধান করবার জন্য, আল্লাহর আইন দিয়ে সমাজ পরিচালনা করবার জন্য রক্ত দিয়েছিল শহীদ তিতুমীর, রক্ত দিয়েছিল ফকির মজনু শাহরা, রক্ত দিয়েছিল হাজী শরীয়তুল্লাহরা, রক্ত দিয়েছিল হাফেজ জামিন শহীদরা, রক্ত দিয়েছিল সৈয়দ আহমদ শহীদরা। হাজার হাজার আলেম ফাঁসি কাষ্ঠে ঝুলিয়েছে, হাজার হাজার আলেমদের সন্তানরা ইয়েতিম হয়েছে, স্ত্রীরা বিধবা হয়েছিল। উদ্দেশ্য ছিল একটাই, জমিন শাসন করবে মুসলমান, আইন চলবে কার? দুর্ভাগ্যজনকভাবে পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা 24 বছর পর্যন্ত মুসলমানদেরকে তাদের এই অধিকার থেকে বঞ্চিত রেখেছে, যার প্রেক্ষিতে 1971 সালে দেশটাকে দ্বিখণ্ডিত করা হয়েছে। 71-এর পর যখন দেশটা মুক্ত এবং স্বাধীন হলো, এই স্বাধীনতার পরে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনি ভারত যেটা নাকি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই রাষ্ট্রের মূলনীতিগুলোকে শেখ মুজিবুর রহমান সাহেবের মাধ্যমে বাংলাদেশের সংবিধানের উপর চাপিয়ে দিয়ে বাংলাদেশটাকে ভারতের গোলামে পরিণত করেছে।
বাংলাদেশটাকে ভারতের একটা গোলাম রাষ্ট্রে পরিণত করেছে। বাংলাদেশের সংবিধানকে ভারতের দাসত্বের শৃঙ্খলের অঙ্গীকার পত্র বানিয়েছে। এজন্য আমরা বলি, এটা চ্যালেঞ্জ করে আমি বলি, ইতিহাসের সূত্রে বলি, 1971-এর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার আগ পর্যন্ত বাংলাদেশে কেউ কোনোদিন ধর্মনিরপেক্ষতার কথা বলে নাই। শেখ মুজিবুর রহমান সাহেব ধর্মনিরপেক্ষতার কথা আগে বলেন নাই, আওয়ামী লীগ আগে ধর্মনিরপেক্ষতার কথা বলে নাই। আগে তারা বলতো পাশ করতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন আমরা করব না। এই অঙ্গীকার তারা করে ক্ষমতায় আসার পর তারা সব ইসলামের বিরুদ্ধে একটা একটা করে আইন পাশ করেছে। রাষ্ট্র থেকে আল্লাহর নামটাকে তারা মুছে ফেলবার চেষ্টা করেছে। মোহতারাম হাজিরিন, এজন্য আমার আখেরি পয়গাম আপনাদের কাছে, আমার এই স্বাধীন মাতৃভূমির কাছে, এদেশের নতুন প্রজন্মের কাছে, এই জেনারেশনের কাছে আমাদের একটা পয়গাম, আমাদের একটা আহ্বান। আজ বাংলাদেশের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা ইস্যু। কয়টা ইস্যু? এক নম্বর ইস্যু হলো ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। আগে আমরা শুধু বলতাম, আগে শুধু আমরা আলেমরা বলতাম, আগে শুধু আমরা মোল্লা মৌলবীরা বলতাম যে ভারতীয় আধিপত্যবাদকে রুখে দাঁড়াও। এখন শুধু আমাদের হুজুরদের বলতে হয় না, এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ওই কথা বলে। এখন বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এক সুরে কথা বলতেছে, সবাই বলতেছে ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও। শুধু মুসলমান নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বলতেছে ভারতীয় আধিপত্যের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। আমরা বলি যে গাছের শেকড়ে গোড়ায় পানি ঢেলে দুই একটা ডাল ছাঁটলে কোনোদিন এই বিষ বৃক্ষের বিষ ছায়া থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। কথা বলেন ঠিক না বেঠিক? বিষ বৃক্ষ থেকে মুক্তি পেতে চাইলে গাছের শেকড় সদ্য উপড়ে ফেলতে হবে। ভারতীয় আধিপত্যবাদকে যদি রুখতে হয়, ভারতের আধিপত্যবাদ থেকে যদি মুসলমানদের বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, ভারতীয় আধিপত্যবাদের শেকড় হলো বাংলাদেশের সংবিধানে ভারত থেকে পাচারকৃত আমদানিকৃত ধর্মনিরপেক্ষতাবাদ। এই ধর্মনিরপেক্ষতাবাদ নামক কুফরি মতবাদ বাংলাদেশের সংবিধান থেকে আবার দিল্লিতে পাচার করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো আলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাকবীর। আল্লাহু আকবার।
এই জন্য আজ হাজারো কণ্ঠের এক আওয়াজ উচ্চারিত হতে হবে, সেটা হলো বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের শেকড় ধর্মনিরপেক্ষতাকে উপড়ে ফেলো, বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও। এটা যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ ভারতের গোলামীর শৃঙ্খল থেকে মুক্তি পাবে না। এটাকে 1972 সালে তৎকালীন ভারত রাষ্ট্র জোরপূর্বক তার সেবাদাসদের মাধ্যমে 72-এর সংবিধানের মাধ্যমে বাংলাদেশের মানুষের 25 বছরের মুক্তির সংগ্রামকে তারা হাইজ্যাক করেছিল। আবার তাদের হাত থেকে আমার দেশের প্রকৃত স্বাধীনতাকে ছিনিয়ে আনতে হবে। আলহামদুলিল্লাহ, বাংলার দামাল যুবকরা সেজন্য প্রস্তুত আছে। 2 নম্বর কথা হলো, আজ বাংলাদেশে চারিদিকে একটাই আওয়াজ, সংস্কার, সংস্কার, সংস্কার। কথা বলেন ঠিক না বেঠিক? এই সংস্কারের হাজারো আওয়াজের ভিড়ে আমাদের স্পষ্ট একটা পয়গাম, মূল জায়গায় আমরা অন্তত আজকের এই বর্তমান বাংলাদেশের বাস্তবতায় ছোট্ট একটা সংস্কারের প্রস্তাব আমরা দিয়ে রাখছি। এটা শুধু আমরা টেবিলে বলবো না, এটা আমরা রাজপথে বলতেছি, এটা আমরা মঞ্চে ময়দানে বাংলাদেশের তৌহিদি জনতাকে বুঝিয়ে তাদের হৃদয়ঙ্গম করার জন্য বলতেছি। সেটা হলো এই।